বিশ্বের এমন একটা দেশে ভয়াবহ অগ্নিকাণ্ড হয়ে যাচ্ছে, দেশটার নাম আপনারা জানেন? কি দেশ? ফিলিস্তিনে তো বোমা বর্ষণ হচ্ছে, কিন্তু অগ্নিকাণ্ড, আগুন দাউ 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 করে জ্বলছে একটা দেশে। এই দেশটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে শক্তিধর একটা রাষ্ট্র, যার নাম আমেরিকা। আর আমেরিকার সব থেকে ডার্টি একটা প্রদেশ, যার নাম হচ্ছে ক্যালিফোর্নিয়া। আর এই ক্যালিফোর্নিয়ার সবচেয়ে ডার্টি একটা শহর লস অ্যাঞ্জেলাস। এই শহরটাতে হেন কোনো পাপ নেই যে পাপটা হয় না। যদি বলেন ফ্রি সেক্স, হ্যাঁ ফ্রি সেক্স। যদি বলেন লিভ টুগেদার, হ্যাঁ লিভ টুগেদার। যদি বলেন পর্ন ইন্ডাস্ট্রি, পর্ন ইন্ডাস্ট্রি। যদি বলেন হোমোসেক্সুয়ালিটি, সমকামিতা, সবগুলোকে প্রমোট করে এই শহরটা। মজার বিষয় হচ্ছে গত চার দিন থেকে আগুন জ্বলছে এমন একটা দেশে যে দেশটা পুরো পৃথিবীতে আগুন লাগিয়ে দিয়েছে। যে দেশের একজন অ্যাক্টর জেমস উড নাম, উনিশে নভেম্বর দু হাজার তেইশে সে বলেছিল ফিলিস্তিনের একটা মুসলমানও যেন বাঁচতে না পারে, ওদেরকে পুড়ে মারো। আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দিয়েছেন, ছেড়ে দেননি। এই আপনার উনিশে নভেম্বর থেকে এই আপনার জানুয়ারির কেবল এগারো তারিখ, এর ভিতরেই ওই ব্যক্তির ঘর শেষ, বাড়ি শেষ, জায়গা শেষ, সব শেষ। সে এখন কাঁদছে আর বলছে I lost my everything, আমি আমার সব হারিয়ে দিলাম, আমি আমার সব হারিয়ে ফেললাম। এখন কথা হচ্ছে কোনো ক্লু ছাড়া, কোনো পারমাণবিক বোমা ছাড়া, কোনো অগ্নি সংযোগ ঘটানো ছাড়াই কিভাবে এটাতে আগুন লাগলো? এত সুপার পররাষ্ট্র, পররাষ্ট্র একটা একটা সুপার পরাশক্তির দেশ, যাদের পররাষ্ট্র নীতি হচ্ছে ডিভাইড অ্যান্ড রুলস, ভাগ করো আর খাও, এই মাপের একটা শক্তিশালী দেশ কিভাবে আগুন লাগলো? আর আগুন থামানোর জন্য তারা এত মরিয়া এত মরিয়া, চার দিনেও তারা আগুন কন্ট্রোল করতে সক্ষম হলো না। এখন তাদের লস অ্যাঞ্জেলাস একেবারেই যেন একটা ভুতুরে নগরী, একেবারে পোড়া ছাই আর বালিতে পরিণত হয়ে গেছে।
কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা রুম তিরিশ নম্বর এর একচল্লিশ নম্বর আয়াতে, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, স্থলে ও পানিতে যে বিপর্যয়, এই বিপর্যয় মূলত মানুষের দুহাতের কামাই করা, অর্জন করা। হলিউডের অনেক অ্যাক্টরের সেখানে বাড়ি ছিল, যারা সব সময় নিজেরা পাপে ছিল, সব সময় নিজেরা অপরাধের মধ্যে ছিল। এক ব্যক্তি গতকাল খবরে বলছে, আমি আমার বাড়ি কিনেছি মাত্র দু মাস আগে, যে বাড়ির মূল্য ছিল ষাট লক্ষ ডলার। ষাট লক্ষ ডলার সমান সমান প্রায় সত্তর কোটি টাকা। এত টাকার বাড়ি মাত্র দু মাস থাকতে পারেনি। আবার কেউ কেউ ছিল এমন, বাড়ি কেবল করেছে, এখন উঠবে, উঠতে পারেনি। কেন? কারণ এগুলো তাদের হাতের কামাই ছিল, হাতের উপার্জন ছিল। দেখুন সিলসিলায়ে সহিহা এর ষোলোশো চার নম্বর হাদিস, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দশ বছরের খাদেম ছিলেন, তিনি বলছেন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বলেন, লা ইয়াকুনান্না ফি হাযিহিল উম্মতি হাসফুন ওয়া কাসফুন ওয়া মাসখুন, অবশ্যই আমার উম্মতের মাঝে বিপর্যয় নেমে আসবে, ভূমিকম্প নেমে আসবে, টর্নেডো নেমে আসবে, সাইক্লোন নেমে আসবে, অগ্নি সংযোগ নেমে আসবে। হেন কোনো ডিজাস্টার নাই যেটা নেমে আসতে প্রতিবন্ধকতা হবে, সবই আসবে। কখন? ওয়াজালিকা ইজা শরীবুল খমর, যখন মানুষজন মদ পানকে বৈধ করে নেবে। এই আমেরিকাতে মানুষজন মদ পানকে হারাম মনে করে না। ওয়াজারাবুল মাযিফ ওয়া তাআজুল কায়নাত, গান বাজনাকে, বাদ্যযন্ত্রকে, অন্য বর্ণনা ইস্তাহিলুনাল হারাম ওয়াল হারিরা, জেনা ব্যভিচারকে তারা বৈধ করে নেবে। তখনই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করবেন। তাহলে আমেরিকার এই অগ্নি সংযোগের পিছনে কারণ মূলত কে? কারণ তারাই। পৃথিবীর অন্য কোন দেশ ওখানে আগুন লাগাতে যায়নি। যে দেশটা পুরো মুসলিমদেরকে পুড়ে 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 মেরে নিঃশেষ করে দিচ্ছে, সেই দেশটাতে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে গজব নাজিল হয়েছে। সম্মানিত উপস্থিতি, যখন আমাদের কোরআন থেকে আলোচনা হচ্ছে, বাংলাদেশে প্রায় রোজ সাড়ে আট হাজার, সে সময় এক শ্রেণীর বক্তা, এক শ্রেণীর বলবো না, আমি বলবো নব্বই পার্সেন্ট বক্তা, যার থুথির জোর যত বেশি সেই বড় বক্তা। বক্তব্য দিতে গিয়ে কাউকে পড়াশোনা করা লাগে না, তদন্ত করার প্রয়োজন মনে করে না, কারণ বক্তার ভিজিট চার লক্ষ টাকা, বক্তার ভিজিট দুই লক্ষ টাকা, বক্তাকে হেলিকপ্টারে করে আনতে হয়। তবুও হতো জাতি, এই কে কথা বলে এখানে, এই কথা বলা বন্ধ করে দেন। তবুও হতো যদি জাতিকে কিছু কোরআন হাদিস দিত, তবুও মানা যায়, কথা বুঝতেছেন? তবুও মানা যায় যদি জাতিকে তারা কোরআন হাদিসের কিছু মেসেজ দিত। কিন্তু না, এতদিনে এসে তারা আমাদেরকে সালাম শিখাচ্ছে। কি শিখায়? সালাম শিখায়। দেখুন, এই বিষয়টা আমি আনতাম না। রিয়াজুস সালেহিনে বাবু কাইফিয়াতিস সালাম, কিভাবে সালাম দিতে হয় এই নামে একটা বাব এনেছে। মানে আমি সালাম মানুষকে কিভাবে দেব এই মর্মে বাব এনেছে। হাদিস কোট করেছে কয়েকটা। তিরমিজির ছাব্বিশশো উননব্বই নম্বর হাদিস, আবু দাউদের একান্নশো পঁচানব্বই, মুসনাদ আহমদের উনিশ হাজার চারশো ছয়চল্লিশ, দারেমির ছাব্বিশশো চল্লিশ। এই হাদিসগুলো এনে তারা বলছে, হাদিসের রাবি ইমরান ইবনে হোসাইন তিনি বলেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদা এক ব্যক্তি আসলেন, এসে বলেন আসসালামু আলাইকুম। রাসূল জবাব দিলেন এবং বললেন তার জন্য দশ নেকি বরাদ্দ হলো। এমতাবস্থায় দ্বিতীয় আর একজন ব্যক্তি আসলেন, আসার পর তিনি বলছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের জবাব দিলেন। এবার বললেন ব্যক্তির জন্য বিশ নেকি বরাদ্দ করা হলো। পরে তৃতীয় ব্যক্তি আসলেন, এবার এসে তিনি বলছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন এবং বললেন তার জন্য তিরিশ নেকি বরাদ্দ হলো। হাদিসে সালামের বর্ণনা পাওয়া গেল কয়টা? কয়টা? তিনটা। এখন যে আপনার ভাইরাল বক্তা বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু, এই তাআলা তো পৃথিবীতে কোথাও পাওয়া যায় না। সালামে যে তাআলা ঢুকাতে হবে এই মর্মে পৃথিবীতে কোনো হাদিসই পাওয়া যায় না। তো হুজুর এটা কোথায় করে তৈরি করলেন? মেড ইন বাংলা না মেড ইন মালয়েশিয়া? হুজুর কোথায় তৈরি করলেন? দেখুন, ভাইরাল বক্তা বলছে, এ বিষয়গুলো বলতে চাই না, কিন্তু এসে যায়। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবি আল্লাহ সহ্য করতে পারেন না। আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, হে নবী আপনি মানুষকে বলে দিন, তোমরা আল্লাহকে পাইতে চাইলে আমাকে কি করো, অনুসরণ করো। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জনৈক ভাইরাল বক্তা বলছে, হি ওয়াজ এ কাউবয়, সে ছিল একজন রাখাল। আচ্ছা, রাখাল কাকে বলা হয়? গরু যে চড়ায় তাকে রাখাল বলা হয়, কিন্তু যে মেষ চড়ায় তাকে কখনো রাখাল বলা হয় না, কাউবয় বলা হয় না। সবচেয়ে মজার বিষয়, এই কথাই বলেছিল ইহুদিরা। এই কথা কে বলেছিল? ইহুদিরা ঠিক এভাবেই ডেকেছিল, কাউবয়। কিভাবে বলেছিল? সূরা বাকারা দুই নম্বর সূরার একশো চার নম্বর আয়াত। মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন ইহুদিরা বলেছিল রাইনা হিসাবে, অর্থাৎ হে আমাদের রাখাল, হিব্রু ভাষায় রাখাল, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, লা তাকুলু রাইনা, তোমরা বলো না এটা, ওয়াল উনজুরনা, তোমরা বলো আমাদের দিকে লক্ষ্য করুন। রাইনা দ্বারা রাখাল বুঝিয়েছে কে বলেন তো? ইহুদি খ্রিস্টানরা বলেছে। এটা আল্লাহর নবী বোঝেননি। কথা বলছেন, কে বোঝেনি? আল্লাহর নবী বোঝেনি, এটা সাহাবারা বোঝেনি, কিন্তু এটা কে বুঝেছে? কে বুঝেছে? আল্লাহ বুঝেছে। আল্লাহ আসমান থেকে সহ্য করতে পারেননি, সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে বলছে, না, আমার নবী কাউবয় নয়, আমার নবী রাখাল নয়। আল্লাহ সহ্য করেননি, আর আপনার বক্তা বলে যায়, তাকেই আপনি বেশি বেশি করে টাকা দিয়ে আনেন। সম্মানিত উপস্থিতি, এই বক্তা কিছুদিন আগে বলেছিল, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিল ও তালাক খাইছে। এগুলো কি আম্মাজানের শানে চলে? চলে? চলে না। দেখুন, আবার আরেক বক্তা বলছে, সুন্দরী নারীর দিকে আল্লাহর নামে একটু তাকান, আল্লাহ কত মহান স্রষ্টা, তিনি কত সুন্দর সৃষ্টি করেছেন, তাহলে আপনারা উপলব্ধি করতে পারবেন। এটা কার কথা? বক্তার কথা। আল্লাহ কি বলছে দেখুন, সূরা নূর চব্বিশ নম্বর এর তিরিশ নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম, হে নবী আপনি মানুষদেরকে বলে দিন তারা যেন তাদের চক্ষুকে নিম্নগামী করে। কি করে?
নিম্নগামী করার কথা কে বলছেন? কে বলছেন? আল্লাহ। আর বক্তা কি বলছে দেখো। এবার দেখুন, আমি যদি চক্ষু নিম্নগামী করি তাহলে আমার পুরস্কার কি? এটা তো আল্লাহ বললেন যে মুমিন তোমরা তোমাদের চক্ষুকে নিম্নগামী করো, আল্লাহ এটা বললেন। এবার পুরস্কার কি? পুরস্কার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সিলসিলায়ে সহিহার চোদ্দশো সাতাত্তর নম্বর হাদিস, সালাসাতু আইনুন লা তারান নার, তিন শ্রেণীর চক্ষু কখনোই জাহান্নামে যাবে না। তিন শ্রেণীর চক্ষু কখনোই জাহান্নামে যাবে না, ওই চক্ষু জান্নাতে যাবেই যাবে। বলতে বলতে বলেন আইনুন গাজাতান মাহারামিল্লাহে, সেই চক্ষু যে চক্ষু বেগানা নারীকে দেখলে নিচু হয়ে যায়। তাহলে আল্লাহ বলছেন চক্ষু নিচু করো, রাসূল বলছেন চক্ষু নিচু করলে তোমাকে জান্নাত দেয়া হবে, আর বক্তা আপনাকে বলছে যে দেখেন আল্লাহর নামে। কি নোংরা কৌশল। আবার বক্তা বলছে ঈমানের পরে নামাজ নয়, আরো বলছে নামাজ রোজা দানের চেয়েও সদাচরণ নাকি বেশি নাকি। কি আছে না নাই? বক্তার কথা তো কোরআন হাদিসের পুরো উল্টো। যেখানে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলাম হচ্ছে পাঁচটি স্তম্ভের উপরে প্রতিষ্ঠিত। কালেমা পড়তে হবে, আমি কালেমা একবার পড়লাম, আমাকে আর কালেমা না পড়লেও চলবে যদি আমার ঈমান নষ্ট না হয়। দুই নাম্বার, রমাজান মাসে শুধু আমি সিয়াম করলাম, আর কোনোদিন নফল সিয়াম করলাম না, আমাকে ধরা হবে না। তিন নাম্বার, আমার টাকা পয়সা নেই, আমার হজও নাই, যাকাতও নাই। কি বোঝেন? আমার টাকা নেই, আমার হজও নেই, আমার যাকাতও নেই, তাহলে আমার থাকলো কি? নামাজ। গুরুত্ব দেখেন, সিলসিলায়ে সহিহার তেরোশো আটান্ন নম্বর হাদিস, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বিচারের মাঠে প্রথম যে হিসাবটা নেওয়া হবে ওটাই নামাজের, ওটাই কি সালাতের। আর বক্তা বলছে যে ইমানের পরে নামাজ নয়, আর সদাচরণ নামাজের চেয়ে রোজার চেয়ে অনেক উত্তম। এগুলো দ্বারা তারা কি বোঝাতে চাচ্ছে? যে একজন আর একজনের দিকে লক্ষ্য করবে। মেকদাদ ইবনে মাদি কারাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুদবিরুনু শামসা ইয়াউমাল কিয়ামাতি কামিকদারি মাইলিন, বিচারের মাঠে সূর্যকে আনা হবে মাত্র এক মাইল উপর। মিনহুম মান তাখুযুনা লিলাকাবাইহি ওয়া রুকবাতাইহি ওয়া ইলা হাক্কাইহি ওয়া ইলা তারকুকাতিহি। সেদিন মানুষ তার নিজের পাপের সাগরে ডুবতে থাকবে ঘামে, টাকনো পর্যন্ত, হাঁটু পর্যন্ত, কোমর পর্যন্ত সাঁতার কাটতে থাকবে। এই যে বিচারের মাঠ, পঞ্চাশ হাজার বছর দৈর্ঘ্য। এই সময় আমরা সবাই প্রথমে ছুটে যাব যে আমাদের কমপক্ষে আগে বিচারটা শুরু করা হোক। বুখারীর বর্ণনা তেত্রিশশো চল্লিশ নাম্বার। আমরা ছুটে যাব আদম আলাইহিস সালামের কাছে, গিয়ে বলবো আনতা আদম, আপনি হচ্ছেন আদম, খালাকাল্লাহু বিয়াদিহি, আল্লাহ আপনাকে নিজের হাতে সৃষ্টি করেছেন, আশফিনি, আপনি আমাদের জন্য সুপারিশ করুন। তখন বলবে ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, হায় আমার যে কি হয়, আমার যে কি হয়। আমরা যাব নূহ আলাইহিস সালামের কাছে, তিনি একইভাবে বলবেন। আমরা যাব ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, তিনি একইভাবে বলবেন। মুসা আলাইহিস সালামের কাছে তিনি একইভাবে বলবেন। ঈসা আলাইহিস সালামের কাছে তিনি একইভাবে বলবেন। সর্বশেষ আমরা যাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, তখন তিনি সিজদায় পড়ে যাবেন, উম্মতি উম্মতি উম্মতি। এই যে রাসূলের মান, তিনি একদা ওযু করছেন। কি করছেন বলেন? কথা শুনছেন আমার? তিনি ওযু করতেছেন। আবু দাউদের প্রথম খণ্ডের একশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। ওযু করার পর মুখ ধুলেন। কি করলেন? মুখ ধুলেন, এক অঞ্জলি পানি নিলেন। কি নিলেন? পানি নিয়ে দাড়ির নিচে থুতনিতে মারলেন। কি করলেন? কোথায় মারলেন? এই কোথায় মারলো? থুতনিতে মারলেন। মারার পরে তিনি যে বাক্যটা বলেছেন, এই বাক্যটার ওজন দেখুন। তিনি বলছেন হাকাজা আমারানি রব্বি। বোঝাতে পারিনি। এই যে আমি ওযু করলাম, মুখ ধুলাম, এক অঞ্জলি পানি নিলাম, হাতে নিয়ে দাড়ির নিচে মারি দিলাম, হাকাজা আমারানি রব্বি। আরে এক অঞ্জলি পানি আমি মুহাম্মদ নিজের ইচ্ছায় দেইনি। কেন দিয়েছে? আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছে। বোঝাতে পারিনি। আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছে। বলেন তো, আপনারা ওযু তো অনেকেই করেন, এক অঞ্জলি পানি মুখ ধোয়ার পর দাড়ির নিচে কয়জন রাখেন? একটু হাত তোলেন তো।
পছন্দ পয়সা দেয় না।
এই যে এই কয়টা, আর বাকি বাকিরা দেয় না। আচ্ছা, এই হাদিসগুলা কি মাহফিলে আসা দরকার কিনা? তো মাহফিল যদি তারে নারে বন্ধুরে কলা খাইছে এন্দুরে, এটা দিয়েই যদি মাহফিল বাড়ি দেয়, ওই দাদার মতো যদি অবস্থা হয়, তাহলে এ জাতির পরিবর্তন কখনোই সম্ভব নয়। আবারও বলছি, শাসন করেছে ষোলো বছর নয়, তিপ্পান্ন বছর রামেরা বামেরা মিলে। যদি কোরআনের পতাকা তলে আমরা আশ্রয় না নিই, যদি রাসূলের সুন্নাহকে মূল্যায়ন না করি, আবারও আমাদেরকে বন্দিত্ব বরণ করতে হবে, আবার আমাদেরকে নির্যাতিত হতে হবে, আবার আমাদেরকে জেলে যেতে হবে, আবার আমাদেরকে আয়না ঘরে রাখা হবে, যদি না আমরা কোরআন এবং সহিহ হাদিসকে নিঃস্বার্থভাবে মেনে নেই। মানব রচিত কোনো থিওরি, কোনো বিধান, কোনো তরিকা দিয়ে কখনোই স্বাধীনতা, সার্বভৌমত্ব অটুট থাকবে না। এদেশ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশ, প্রতিটি ইঞ্চিতে যখন তাওহীদের মাটি হবে, সুন্নাতের মাটি হবে, সেদিন শুধুমাত্র ভারত নয়, আমেরিকা নয়, পুরো পৃথিবী কোনোদিনও চোখ তুলে তাকাতে পারবে না। কিন্তু মুসলমানদেরকে দলিত করছে, বিভক্ত করছে, ডিভাইড অ্যান্ড রুলস করছে, তাদেরকে কোরআন থেকে সরাচ্ছে, হাদিস থেকে সরাচ্ছে, তাই বারংবার তারা আমাদেরকে চুষে খাচ্ছে। আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? আমাদের কি জাগার সময় এখনো আসেনি? এখনো কি আমাদের ঘুমানোর সময়? এখন ঘুমানোর সময় নয়, আমাদেরকে জাগতে হবে। জাগতে গেলে ফিরতে হবে কোরআনের কাছে। শুধু কোরআন নয়, কোরআনের ব্যাখ্যায় যে সহি হাদিস রয়েছে, আবার বলছে হাদিস নয়, সহি হাদিস রয়েছে, তার কাছে ফিরে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝতে করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, দেখুন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারীর পাঁচ হাজার তেষট্টি নম্বর হাদিস, ফামান রাগিবা সুন্নতি ফালাইসা মিন্না, যে আমার সুন্নাতকে উপেক্ষা করবে, যে আমার সুন্নাতকে যে আমার সুন্নাতকে ইগনোর করবে, সে আমার দলভুক্তই নয়। বুখারীর ছাব্বিশশো সাতানব্বই নম্বর হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিন্না ফাহুয়া রাদ, যে ব্যক্তি এমন কোন আমল করলো যেটাতে রাসূলের দেওয়া নাই, ওটা কি? মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, ওটা মারদুদ, ওটা রিজেক্টেড, ওটা প্রত্যাখ্যাত। যত বড় হুজুরি করুক, যত বড় পীর সাহেবই করুক, যত বড় বুজুর্গানে দিনই করুক, যত বড় বাইশ হাতের পাগড়ি পরা হুজুর এসে করুক, যেটা রাসূলের পক্ষ থেকে প্রমাণিত না, ওটা প্রত্যাখ্যাত, মারদুদ, রিজেক্টেড। সম্মানিত উপস্থিতি, আমরা যাই করছি না কেন এগুলো আল্লাহ রাব্বুল আলামিন সব রেকর্ড করে রাখছেন। প্রায় পঁচিশ হাজার বক্তার রোজ আলোচনা করে, তাহলে পঁচিশ হাজার বক্তার পঁচিশ হাজার পরিবার আছে, পঁচিশ হাজার বক্তার পিতা মাতা আছে, পরিবার আছে, আত্মীয় স্বজন আছে, গ্রাম আছে। তো তাহলে এর একটা প্রভাব পড়া প্রয়োজন ছিল কিনা? এর প্রভাব পড়ে না, কারণ বক্তা নিজেই পরিবর্তন হয় না। আয়োজক কমিটি এটাকে মনে করে যে সব গ্রামে করছে, সব মহল্লায় করছে, আমরা একটা না করলে কি হয়, তো আমরা একটা করি। এজন্য দেখা যায় অধিকাংশ মাহফিলগুলাতে যাদেরকে সভাপতি করা হয়, আজকে ব্যতিক্রম আলহামদুলিল্লাহ, অধিকাংশ লোকের দাড়ি খুঁজে পাওয়া যায় না, সভাপতির দাড়ি খুঁজে পাওয়া যায় না। কমিটির লোকদের প্যান্ট পায়জামা সবসময় টাকনার নিচে দেখা যায়। এমনকি অনেক কমিটির সদস্য সিগারেট টানছে আর কয় খুব ব্যস্ত আছি, মাহফিল করছি গ্রামে, সিগারেট টানছে, টেনশন কমাতে হবে, কারণ মাহফিল নিয়ে সে টেনশন করছে। এই যখন অবস্থা, আমরা কি আসলেই পরিবর্তন হতে চাই? আল্লাহ তুমি আমাদের আজকের এই মাহফিলকে কবুল করেন, আল্লাহ আমিন। আমরা ঠিক যেই সময়টাতে কোরআন থেকে আলোচনা করছি, আজকে আপনার এগারো তারিখ রাত নটা বেজে চব্বিশ জানুয়ারির ঠিক এই সময়টাতে।